লোকে নাই বসে নাই দিলাম।
বারোটা।
প্রধান কি আসছে?
না, আসে নাই।
আর
ঘড়িতে সময় তখন বেলা বারোটা, কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে দেখা মিলল না কর্মীদের, এমনকি খোদ প্রধানকেও। খুব এবার গ্রাম পঞ্চায়েত অফিসে আসা পরিষেবা নিতে আসা মানুষদের এই মুহূর্তে সেই ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। ধূপগুড়ির গদেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, যেখানে বুধবার নিজেদের প্রয়োজনীয় কাজ নিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে এসেছিলেন কয়েকজন গ্রামবাসী। তবে অফিসের ভেতরে ঢুকেই তারা দেখতে পায় প্রতিটি রুম প্রায় ফাঁকা, দেখা নেই কর্মীদের। নিজেদের প্রয়োজনীয় কাজ নিয়ে এসে কার্যত হয়রানি হতে হচ্ছে গ্রামবাসীদের, এরকমটাই অভিযোগ। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও বেলা বারোটা পেরিয়ে যায়, তবুও দেখা মেলেনি কারোর।
এটা হচ্ছে বিজেপি পরিচালিত প্রধান, প্রধানের আহ, যেটা হচ্ছে হেলদোল নেই যে অফিস কখন আসছে, কখন অফিসটা কখন যাচ্ছে, এটা একটা খুব খারাপ দিক।
গ্রামবাসীদের অভিযোগ, শুধু আজ নয়, প্রায় মাঝে মধ্যে এরকমই ঘটনা ঘটে। শুধু কর্মীরাই নয়, মাঝে মধ্যে দেখা পাওয়া যায় না খোদ প্রধানকেও। ঠিকমতো পরিষেবা পায় না সাধারণ মানুষ। তাদের দাবি, সঠিকভাবে অফিস চলুক, যাতে মানুষকে এভাবে হয়রানির শিকার হতে না হয়। বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় রায় সাফাই দিয়ে দেন, বিডিও অফিসে মিটিং থাকায় কয়েকজন কর্মী সেখানে গিয়েছে। আমি রাস্তা পরিদর্শনে ছিলাম, অস্থায়ী কর্মীরা অফিসে ঠিক সময় মতো ছিল, অন্য কর্মীরা এত দূর থেকে আসেন, কোনোদিন একটু দেরি হতেই পারে। তবে খবর পরিবেশনের পর অবশ্য আদৌ কি পাবে গ্রামবাসীরা সঠিক সময় পরিষেবা, তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। নাকি ফের অফিসে এভাবেই গড় হাজির থাকবেন কর্মীরা, এখন সেটাই দেখার বিষয়। প্রাক্তন প্রধান নারায়ণ রায় এই বিষয়ে অভিযোগ করে বলেন, বিজেপি পরিচালিত অঞ্চল প্রধানের কোনো হেলদোল নেই। প্রধান যদি ঠিক থাকে তবে অঞ্চল অফিসও ঠিকভাবে চলবে। তবে গ্রামবাসীরা সঠিক পরিষেবা পাচ্ছেন না বলেই দাবি করেন তিনি। দেখুন একবার সেই ছবি এবং কি অভিযোগ শোনাবো আপনাদের।
গ্রাম পঞ্চায়েত অফিসের পাশেই বাড়ি।
হ্যাঁ, পারে পারে।
আহ, অঞ্চলে এসে কি দেখলেন?
আমাদের দেখছি স্টাম্প নাই,
কোনো কাজ হচ্ছে?
কাজ হচ্ছে না তো, স্টাম্প না থাকলে কী হয়ে কাজ হবে?
এখন কটা বাজে?
এখন এগারোটা তিপ্পান্ন বাজে।
কি বলবেন এ নিয়ে?
তাই তো সঠিকভাবে কাজ হোক, সঠিক সময় সবাই আসুক, মানুষ যাতে হয়রানি হয়ে ঘুরে না যায়।
এরকম কি আজকেই হলো নাকি?
মাঝে মাঝে তো হয়, শুধু আজকে না, মাঝে মধ্যে হয়।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইন্দ্রভূষণ রায়, গ্রাম পোস্ট ভান্ডানি, থানা ধূপগুড়ি, জলপাইগুড়ি।
একটা বড় ব্যাঘাত ঘটবে, মানুষ হয়রানি হবে। কারণ এটা হচ্ছে বিজেপি পরিচালিত প্রধান, প্রধানের আহ, যেটা হচ্ছে হেলদোল নেই যে অফিস কখন আসছে, কখন অফিসটা কখন যাচ্ছে, এটা একটা খুব খারাপ দিক। কারণ এই এলাকায় হচ্ছে আহ, লোক সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না।
মেন তো হচ্ছে হেড অফ the department হচ্ছে প্রধান। প্রধান যদি ঠিক থাকে সব কর্মচারী আপনার থেকে ঠিক হয়ে যাবে। আমি যখন প্রধান ছিলাম, যারা কর্মচারী ছিল তাদেরকে বলা হয়েছে যে আপনারা সঠিক সময় আসবেন, সঠিক সময় যাবেন। হ্যাঁ, এবার লোক যাতে সঠিকভাবে পরিষেবা পায় তার আপনার ব্যবস্থা করবেন। তো প্রধান যদি ঠিক থাকে সবগুলোই সবই ঠিক হয়ে যাবে।
বেশ কয়েকজন অভিযোগ করে জানালেন যে সময় মতো করে অঞ্চল অফিসের স্টাফরা কেউ আসেন না, এমনকি আপনারও দেখা পাওয়া যায় না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এখন ঘটনা হচ্ছে কি, আমাদের স্টাফ আজকে বিডিও অফিসে আমাদের মিটিং রয়েছে, আমাদের স্টাফ দুই তিনজন এখানে রয়ে গেছে। এত দূর থেকে ওরা আসেন, এখন সকাল দশটা থেকে বাইর হলে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটাতে পৌঁছায় ওরা।
মানে উনি যেহেতু চাকরি করেন তো ওনাকে তো সঠিক সময় আসতে হবে।
না, অবশ্যই সঠিক, না না, ওরা ওরা সবাই সঠিক সময় আসে।
উনি যদি আটটার সময় বেরোন সেটা তো দেখে লাভ নেই একবারে। আর সঙ্গে যারা বিভিন্ন জায়গা থেকে, যেমন একজন বৃদ্ধ আসছেন দিনগিরি এলাকা থেকে, তিনি দু ঘন্টা ধরে বসে আছেন, তাহলে ওনার কি সময়ের মূল্য মানে কার্যালয়ে কি দিতে পারছে না, কি মনে করছেন?
দেখুন, এখন উনি উনি এসে যদি বাইরে বসে থাকেন তো আমাদের স্টাফগুলো তো বুঝতে পারবে না। আমাদের স্টাফ তো অলরেডি আমাদের অফিসে রয়ে গেছে, ওরা যদি না বলে তাহলে ও কীভাবে জানবে ওরা?
বারোটা ছয়।